নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এলাম সেই বিমলরায়প্রতিমাকারখানা। তো আমি আগেই দেখিয়েছিলাম যে এখানে পান্থনিবাসের যে দুর্গা প্রতিমা এখানেই তৈরি করা হচ্ছে এবং তার চক্ষুদানের ভিডিও আমি দিয়েছিলাম। তো মায়ের চক্ষুদান মহালয়ার দিনই হয়ে গেছিলো। তো চক্ষুদানের পর এবার আমাদের নিয়ে যাওয়ার পালা। আর এই যে বিমলরায়প্রতিমাকারখানা, এইটা 27 বছরের পুরনো। তো এনারা 27 বছর ধরে এই কাজ করে চলেছেন, খুবই নিষ্ঠার সাথে কাজটা করছেন। তো এখানে আসার জন্য আমি আগের ভিডিওতে এর অ্যাড্রেস দিয়ে দিয়েছিলাম। তো আমি আজকেও অ্যাড্রেস আর এদের কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো আপনারা যদি এখান থেকে করতে চান তো এনাদের কন্ট্যাক্ট করে নেবেন। তো আমরা সবাই মিলে চলে এলাম দুর্গা প্রতিমাকে নিয়ে যাওয়ার জন্য। তো আমরা তিনটে গাড়ি ছিল, তো এবার দুর্গা প্রতিমাকে তোলা হবে গাড়িতে, তো তারই আয়োজন চলছে। তো এইভাবে প্রতিমাকে সবাই মিলে ধরাধরি করে তোলা হলো। আর মুখটাও কভার করা আছে, যেহেতু পুজোর আগে মুখ খুলে রাখতে নেই, তো সেই জন্য তার মুখটা কভার করা আছে। তো মা দুর্গাকে তুলে দেওয়া হলো গাড়িতে, তারপরই বাকিদেরও তুলে দেওয়া হচ্ছে। বাকিদের বলতে প্রথমে দেখতে পাচ্ছেন যে গণেশ আর লক্ষ্মীকেও তুলে দেওয়া হলো। তো তার সাথে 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 কার্তিক সরস্বতীকেও তুলে দেওয়া হলো। তো এইভাবে সব দেবদেবীদের তুলে দেওয়ার পরে আমরা চললাম পান্থনিবাসের উদ্দেশ্যে। তো আমাদের টোটাল তিনটে গাড়ি ছিল। তো তিনটে গাড়ি একের পর এক চলতে শুরু করলো। তারপর আমরাও সবাই মিলে গল্প করতে করতে আমরা নিজেদের মতো করে চললাম। তো এইভাবে চারিদিকে চা বাগানের ভিউ দেখতে দেখতে অবশ্যই, তো চা বাগান, জঙ্গল এই সমস্ত দেখতে দেখতে আমরাও যাচ্ছি পান্থনিবাসের দিকে।
তো আকাশেও খুব মেঘলা ছিল, তো এটা ভয় ছিল যে বৃষ্টি কখন হয়তো নেমে যেতে পারে। তো সেই জন্য আমরা কিছু প্লাস্টিকেরও ব্যবস্থা করেছিলাম যাতে আমরা কভার করতে পারি দুর্গাতে। তো এইভাবে আমরা চলতে লাগলাম। তার সাথে সাথে দেখুন ভিউটাও খুব সুন্দর, চারিদিকে সবুজ পুরো। তো এইভাবে আমরা আস্তে আস্তে ফার্মবাজার পৌঁছেই গেলাম। তো ফার্মবাজার থেকেই আমরা চলে গেলাম Panthaniwas ডুয়ার্সে। তো এইভাবে আমরা ফার্মে পৌঁছেও গেলাম। এটা হচ্ছে ফার্মবাজার। তো ফার্মবাজার থেকে কিছুটা গিয়েই পড়বে আমাদের কমপ্লেক্স। তো দেখুন কিছুটা দূরে গিয়ে কিছু বিল্ডিং দেখা যাচ্ছে। তো এটাই ছিল পান্থনিবাসের কমপ্লেক্স। তো আমরা একের পর এক গাড়ি নিয়ে ঢুকলাম কমপ্লেক্সে। এবার ঠাকুরকে সাজিয়ে তার নিজের স্থানে রাখার পালা। তো এইভাবে দেখুন যে প্রতিমাকে নিয়ে আসা হচ্ছে। প্রথমে এটা আছে কার্তিক সরস্বতী, তো কার্তিক সরস্বতীকে নিয়ে আসা হলো আর ঠিক তার নিজস্ব স্থানে গিয়ে রাখা হচ্ছে। তো এইভাবে সব দাদারা মিলে সবাই খুব কষ্ট করেই নিয়ে এলো এটাকে, অনেকজন মিলেই ধরেছে, তো যাতে একটু কিছু না হয়। তো সেই এভাবে নেক্সট নিয়ে আসা হলো গণেশ আর লক্ষ্মী। তো গণেশ লক্ষ্মীকেও ঠিকঠাকভাবে বসিয়ে রাখা চলছে। তো এবার আসার পালা মা দুর্গা। আর আমাদের সাথে ছিলেন দিলীপ দা। তো দিলীপ দা বলতে যিনি প্রতিমাটি তৈরি করেছেন। তো এবার মা দুর্গার যে সমস্ত সাজ খারাপ হয়ে গেছিলো, কারণ নিয়ে আসা হয়েছে হাওয়াতে এদিক ওদিক হয়েও গেছিলো। তো দিলীপ দা একেবারে পুরোপুরিভাবে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে ঠিক করে দেবেন। পুরো ভিডিওটি দেখুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের দুর্গা প্রতিমা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। Thank you.